চোখটা কিন্তু দারুণ হয়েছে।
তো এবার একটু কাজের কথা আসা যাক। যেটা বলছিলাম যে আমি যেটা আপনাদের বলেছি আগেই যে আমার ম্যাপে ডিটেলস লাগবে। আচ্ছা, আপনারা ওই স্যাটেলাইট ইমেজারি যেটা বলেছিলাম সেটার কি ব্যবস্থা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব ব্যবস্থা করে এনেছি।
আমি একটা কথা বলবো, মানে যদিও আমি জানি আমার কথা বলাটা খুব একটা উচিত হবে না এখানে, কিন্তু তাও মানে এই ঝড় বৃষ্টির সময় তো আমার মনে হয় আরেকটা রুটও দেখে রাখা ভালো, কারণ কোথায় গাছ পড়ে যায়, জল জমে যায়, সেই কারণে আর কি।
ও ও ঠিক কথাই বলছে, এটা আমরা ভাবিনি আগে।
তাহলে তো এখানে পঞ্চায়েত প্রধানের হেল্প লাগবে। এখানকার পঞ্চায়েত প্রধান কেমন কে জানে, আসলে এক একবার এমন পঞ্চায়েত প্রধানের পাল্লায় পড়েছি, বাপ রে বাপ।
এখানে পঞ্চায়েত প্রধান এমনি ভালো, একটু তারটা কাটা।
আরে বাবা, ঝিল্লি তো আমাদের এখানকার পঞ্চায়েত প্রধান।
সত্যি?
হ্যাঁ, ঝিল্লি এখানকার পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ, আপনারা সব রকমের সাহায্য পাবেন।
হ্যাঁ নিশ্চয়ই, আপনারা সব রকম সাহায্য পাবেন। সাধারণত এসব ক্ষেত্রে লোকাল লোকজন একটু প্রবলেম করে, তবে এক্ষেত্রে সেটা হবে না। আমি নিজে ওদের সাথে কথা বলে রাখবো, আর আপনাদেরকে আমি আমার টিম দিয়ে হেল্পও করে দেবো। মানে এখানকার লোকাল লোকজন নিয়েই না একটা ফোর্স তৈরি করা হয়েছে, যারা এমার্জেন্সি ফোর্সের মতো কাজ করে। আসলে আশেপাশের সব জায়গা না ওরা খুব ভালো করে চেনে। তাছাড়া পঞ্চায়েত থেকে ওদের একটা স্পেশাল ট্রেনিংও দেওয়া হয়েছে।
ভাবছিস তো এসব কবে হলো? টু বি অনেস্ট, ঝিল্লি সত্যি অনেক কাজ করে ঋষি। মানে আমার এত বছরের ক্যারিয়ারে আমি কোনো পঞ্চায়েত প্রধানকে এরকম কাজ করতে দেখিনি। ও শিমুলপুরার লোকজনকে নিয়ে সত্যি খুব সিরিয়াস, ওদের নিয়ে খুব ভাবে, which is quite commendable.
দাদাইয়া বলছি চ আমরা বেরিয়ে পড়ি, চল।
এক মিনিট, তোমরা যাচ্ছ কোথায়?
ও আমরা তো ওই বাড়িতে যাচ্ছি, আমার ওই প্রজেক্টস এর ডকুমেন্টস না কিছু বাবার সিগনেচার লাগবে।
আর আমি তো বাইকটা আনতে যাচ্ছি।
এই বাইক আনবি মানে? খালি বাঁদরামো না তোর।
তুই বাড়ির গাড়িটা নিয়ে যা না।
অবশ্য শুনুন না, বলছি আমরাও একটু যাই না ওদের সাথে। না মানে ওই বাড়িতে না অনেকদিন যাওয়া হয় না, পিসিমণি তো যায় না ওই বাড়িতে, আমাদের একটু ঘোরা হয়ে যাবে, চলুন না।
এই কি বললি তুই? হ্যাঁ কি বললি? আমি শ্বশুর ওই বাড়ির একটা লোকও আমার খোঁজ নেয় নেয় বল? তোদের পিসো একটা বারো ফোন করে আমার খোঁজ নেয়? আমি বেঁচে আছি না মরে গেছি কেউ খোঁজ নেয়? এই তাতাই তুতুলের ঠাকুমা ওখানে গিয়ে তো কাজ দিন রাত আমাকে কাজ করি করে খাটি খাটি মেরে দেয়। আমি এখানে কেমন আছি একবারও খোঁজ নেয়? কেউ তো খোঁজ নেয় না, সব দায়িত্ব আমার। আমি কেন খোঁজ নেবো? হ্যাঁ আমি কেন খোঁজ নেবো? তুই কেন বললি এই কথাটা?
ঠাকুরজি এদিকে এসো। চুপ, আস্তে চেঁচাচ্ছ কেন? বাড়িতে লোকজন আছে তো।
আরে
না বলছি না, চুপ, আস্তে আস্তে।
কোথাও যেতে হবে না, কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। হ্যাঁ রে ঋষি, আমি তোদের মা, আমার সই ভ্যালিড হবে না?
আর আমার বাইকটা?
বাইক বাইক আবার বাইক আবার বাইক।
আচ্ছা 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 বাবারে, পিসি থাম।
যাক না।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।